আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Habul ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আট শহীদের আট আমার বাসা। এই যে মেঘলার দিনে আমরা আসলে এই যে আজকে মেঘলার দিন, তো সেই ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত ভিজালাম সাড়ে তিনটা পর্যন্ত। এখন আমরা ঘরে উঠাই দিছি। তো ঘরে উঠাই দেওয়ার পরে আপনার হলো এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার খড় দিব, ভুসি দিব, একসঙ্গে মাখায় আমরা এখন খাওয়াবো। এখন খাওয়ানোর পরে আর আমরা মাঠেও দিব না এবং পানিতেও ভিজাবো না। এখন পানিতে না ভিজালে গাড়লগুলো সুস্থ থাকবে। আর আপনি যদি এই এই বেলার পর থেকে যদি গাড়লগুলো মাঠে ভিজান তাহলে সেই ক্ষেত্রে আপনার গাড়লের অনেক ধরনের সমস্যা হবে। তো সেই ক্ষেত্রে আমরা এই খড় বিশালি যেভাবে মাখাই আর একটা ভিডিও করবো ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ Habul ইসলাম। আমার মোবাইল নাম্বার হলো zero one nine two three one zero five nine three zero. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাআল্লাহ।